সুপ্রিয় দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রোফাইল থেকে কি কোনো টাকা ইনকাম হবে, আপনার পেজ থেকে কি কোনো টাকা ইনকাম হবে? এটা বোঝার জন্য 3-4টা আমি সেটিং বলে দিব। ওই সেটিংগুলো আপনি যদি চেক করে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক বা প্রোফাইল থেকে কি কোনো টাকা ইনকাম হবে। এগুলো বোঝার জন্য আমি কথা না বাড়িয়ে স্ক্রিন রেকর্ড শুরু করে আমি আমার পেজে চলে যাব। পেজে গিয়ে আমি দেখাবো যে কীভাবে কোন জায়গা থেকে সেটিংগুলো। আপনারা যদি এই ভিডিওটি দেখার ইচ্ছুক হন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সুপ্রিয় দর্শক, অনুরোধ রইল। প্রথমে আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আপনি যে সাইটে একটা 3 ডট মেনু দেখছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে একটা অপশন দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই আপনি অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি যখন চলে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে উপর দিকে কিছু করা লাগবে না, শুধুমাত্র নিচের দিকে একটা সাপোর্ট অ্যান্ড সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন আছে। সাপোর্ট ইনবক্সে একটু ক্লিক করবেন। এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে একটু ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আপনার ওখানে রিপোর্ট অ্যাবাউট, সাপোর্ট ইনবক্সে দুটি অপশন আছে যে রিপোর্ট অ্যাবাউট আদার, আপনার এই প্রথমটাতে ক্লিক করতে হবে। এই যে প্রথমটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে নো রিপোর্টস, যদি if you report something on Facebook you will see the report you submitted here. এখানে যদি কোনো রিপোর্ট আপনি করে থাকেন তাহলে এগুলা দেখাবে, বা আপনাকে কেউ যদি রিপোর্ট করে তাহলে ওগুলা এখানে দেখাবে। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে নিচে যে অপশনটি আছে, এই আপনি দেখতে পাচ্ছেন এই অপশনটি your alert, your alert অপশনটিতে একটু ক্লিক করবেন। Your click করার পরে যদি আপনার প্রোফাইলের কথা বলছি, যদি আপনার প্রোফাইলে নো ভায়োলেশনস এরকম লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার প্রোফাইলটা কোনো অসুবিধা নাই, আপনার প্রোফাইলটা সম্পূর্ণভাবে ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আর আমার নিচে যেটা দেখতে পাচ্ছেন ওটা এই যে নাম, আমি নামগুলা চেঞ্জ করেছিলাম, ওটা রিকোয়েস্ট, ওটা এমন কিছু অসুবিধা না, ওটা ঠিক আছে। তারপরে আপনি আবার হোম পেজে চলে যাবেন, আবার ব্যাক হয়ে তারপরে যাওয়া যে দ্বিতীয় যে এটা তো পেজের ক্ষেত্রে দেখালাম। আমি যখন একটা পেজ থেকে <clears throat> একটা প্রোফাইলের ক্ষেত্রে বর্তমানে যেটা দেখালাম ওটা একটা প্রোফাইলের ক্ষেত্রে দেখালাম। আমি যখন একটা প্রোফাইল থেকে পেজ ক্রিয়েট করে নিব, আপনারা যারা প্রোফাইল ইউজ করেন তাদের জন্য এই সেটিংগুলো দেখিয়ে দিলাম। তারপরে আরও দু একটা সেটিং আছে, যদি আপনি প্রোফাইল ইউজ করে থাকেন তাহলে এখানে ড্যাশবোর্ড দেখাবে। আমার এখানে অ্যাড টু স্টোরি দেখাচ্ছে, কারণ আমি প্রোফাইল ইউজ করছি না, আমি তার থেকে একটা ক্রিয়েট করে পেজ ইউজ করছি। পেজে অনেক সুবিধাগুলো পাওয়া যায় এই জন্য। তাই আমি হোম পেজে গেলাম, হোম পেজে আবার 3 ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার পেজটা লগ ইন করলাম।
আমার পেজটা লগ ইন করার পরে শুরুতে আমি যদি দুই জায়গাতে সেটিংগুলো আছে, আমি যদি আবার ওইরকম প্রোফাইলের মতো সেটিংগুলো চেক করি তাহলে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করে আবার নিচের দিকে চলে যাব, আবার হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। এটা আপনারা বুঝতেই পারছেন, এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে আবার ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আবার আমি সাপোর্ট বক্স ইনবক্সে চলে যাব। সাপোর্ট ইনবক্সে চলে যাওয়ার পরে আবার সেম রিপোর্ট অ্যাবাউট আদার এটাতে ক্লিক করবো। এটাতে নো রিপোর্টস, যদি কোনো সমস্যা থাকলে ওখানে চলে আসবে। রিপোর্ট করলে আপনার কাছে কেউ পাঠালে রিপোর্ট হলে ওটা দুটো সমস্যা দেখতে পাবে এখানে। তারপরে আমি ব্যাকে চলে যাব। তারপরে your alert একটি ক্লিক করব। ক্লিক করার পরে যদি নো ভায়োলেশন দেখায় তাহলে আমার সম্পূর্ণ পেজটা ঠিক আছে, অলরেডি আমার পেজটা আমিও বুঝতে পারি আমার পেজটা ঠিক আছে, ওটা নিচেরটা আমাদের দরকার না, ঠিক আছে। আবার হোম পেজে ব্যাকে চলে যাবো। আচ্ছা, হোম পেজে আমার ওই যে প্রোফাইল লোগোতে, এই লোগোতে আমার একটু ক্লিক করবো। আপনারা আবার দেখে নিন, আমি একটু মার্ক করে দিয়েছি, এই যে ওই লোগোটাতে একটু ক্লিক করে নেবেন। ওই লোগোটাতে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে একটু দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি যদি নিচের দিকে চলে যান তাহলে দেখতে পারবেন আপনার যে কোনগুলা মনিটাইজেশন পেয়েছেন। তারপরে আপনি নিচের দিকে যাবেন, আপনি টুল সেটিং বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন এই টুল সেটিং বলে একটা অপশান আছে। এই টুল সেটিংটা একটু ওপেন করবেন। ওপেন করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাবেন। যদি আপনি প্রোফাইল থেকে সেটিংগুলো চেক করতে চান তাহলে প্রোফাইলে গিয়ে প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটা অপশান পেয়ে দেখবেন। এই যে প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটা অপশান দেখতে পাবেন, দেখতে পারছেন, ওটা প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটা অপশান। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই যে প্রোফাইল রিকমেন্ডেশন বলে একটা অপশন। আর যদি আপনি পেজ থেকে দেখেন তাহলে আমি যখন এখনই যে আমি পেজ থেকে সেটিংগুলো চেক করছি তাই আমার এখানে পেজ রিকমেন্ডেশন বলে অপশন, আপনি জরুর এই সেটিংগুলো চেক করে নেবেন। তারপরে আরেকটা সেটিং নিচের দিকে আছে, এই প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটাতে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আরও কিছু সেটিং চলে আসবে। তারপরে এখানে পেজ স্ট্যাটাস আছে, পেজ স্ট্যাটাস দেখতে পারছেন, এই যে পেজ স্ট্যাটাস, এটাতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি পেজের নাম বা অথবা প্রোফাইলের নাম দেখায় পেজ হ্যাজ নো ইস্যু, এটার অর্থ আমি যে আমার প্রোফাইলে এখনও কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই। তারপরে নিচে দেখাবে good news, no violation to show, কোনো ভায়োলেশন কোনো গ্রাফিক ভিডিও এখানে ধরা পড়ছে না, এই জন্য আমারটা সঠিক দেখাচ্ছে। তারপরে আপনার যদি মনিটাইজেশন রিকমেন্ডেশন থাকে তাহলে আপনি নিচের দিকে এরকম রিকমেন্ডেশন দেখাবে, এরকম রিকমেন্ডেশন দেখাবে, অ্যাক্টিভ দেখাবে, আর কোনো সমস্যা থাকলে ওখানে বলে দিবে। আমার যেহেতু মনিটাইজেশনে একটু প্রবলেম হয়ে গেছে, আমার রিল অপশনটা চলে গেছে, আমি আর রিলগুলো আমি অটোমেটিকলি কোনো কারণ ভুলবশত আপলোড করেছিলাম, যেগুলা সঠিকভাবে আপলোড করতে পারিনি আমি শুরুর দিকে, এই জন্য আমার রিল অপশনটা চলে গিয়েছে। আমি ফিরিয়ে আনার চেষ্টা করছি। আপনারা যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এখানে দেখতে পারবেন। তারপরে বর্তমানে এই পর্যন্ত আর কোনো সেটিং চেক করতে লাগবে না, এগুলো বেসিক সেটিং। এগুলা যদি আপনি রোজ সকাল বিকাল চেক করে থাকেন 100% আপনি মনিটাইজেশন পাবেন, তারপর আপনার ডলার ইনকাম হবে, আমি শিওর দিচ্ছি। কারণ আমি ভিডিওগুলো আমি কোনো বর্তমান যে আমি দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছি, আমি যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল আমার সাথে ঘটনা কীরকম হচ্ছে তাই আমি প্র্যাকটিক্যাল বুঝে শুনে তাই আজকে ভিডিওগুলো বানালাম। আর তোমাদেরকে আমি বলে দিলাম যে কতটুকু কী করতে হবে না হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে একটু শেয়ার করবেন।